আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষা আয়াতশিখি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 43-এ আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম মুবিন। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর 43 সহি শুদ্ধভাবে শিখব। আপনারা জানেন আমাদের সেগমেন্টটা প্রথমে আমরা হরফগুলোকে আগে চিহ্নিত করি, তারপরে হরকত, তারপর বানান, তারপরে উচ্চারণ। আসুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা আগে হরফগুলোকে চিহ্নিত করব। প্রথমে ওয়াও, আলিফ, নুন, নুন, শিন, আলিফ, নুন, গাইন, রা, কফ, হা, মিম, ফা, লাম, আলিফ, সাদ, রা, ইয়া, খা, লাম, হা, মিম, ওয়াও, লাম, আলিফ, হা, মিম, ইয়া, নুন, কফ, রা, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। এখন দ্বিতীয় সেগমেন্ট আমরা একটু বানান করবো। ওয়াওর উপরে জবর আছে, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, শিন হামজা জবর শা। আলিফের উপরে যখন জবর জের পেশ বা কোনো সাকিন হয় তখন আলিফকে হামজা বলতে হয়, যেহেতু আর যদি আলিফের উপরে সাকিন হয় তখন আলিফকে ধাক্কা দিয়ে পড়তে হয় সাকিন হলে। তাহলে এই জন্য হচ্ছে নাশা। নুন গাইন পেশ নুগ, রা কফ জের রিক, নুগ রিক, হা মিম পেশ হুম, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, সাদ জবর সা, রা ইয়া জের রি, খ জবর খ, সরি খ, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ইয়া নুন পেশ ইউং, কফ জবর ক, ইউং ক, জাল ওয়াও পেশ জু, নুন জবর না, ইউনকাযুনা। আলহামদুলিল্লাহ আমাদের বানান উচ্চারণ হয়ে গেল। এখন আমরা একটা বা দুইটা করে উচ্চারণ করব। ওয়া ইন না শা।
নুগরিকুহুম ফা লা সা রি খ লা হুম ওয়া লা হুম ইউ অ যু না।
هم
এবার আমরা উচ্চারণ ওয়া ইন নাশা নুগরিকুহুম ফালা সরিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন। এবার আমরা দুইটা করে, দুইটা তিনটা করে ওয়া ইন নাশা
وإن نشأ
নুগরিকুহুম ফালা
نغرقهم فلا
صريخ لهم
صريخ لهم
ولا هم ينقذون.
ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا
وإن نشأ نغرقهم فلا
صريخ لهم ولا هم ينقذون.
صريخ لهم ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا صريخ لهم
وإن نشأ نغرقهم فلا صريخ لهم
ولا هم ينقذون.
ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون.
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ইউনকাযুন।
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون.
তো আলহামদুলিল্লাহ আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর 43 সহিহ শুদ্ধভাবে শিখলাম। আমরা এই ভিডিওগুলো momin5310 চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি, সেখানে বেশিরভাগ চেষ্টা করি সম্পূর্ণটা ভিডিও দেওয়া। আর ফেসবুকে বা এমনি রিলস যেগুলো ভিডিও হয় সেগুলো তো কম হয়, তো রিলস ভিডিওগুলোতে আমি বর্তমান চেষ্টা করি যেমন এক একটা করে বানান দিলাম, যেমন ওয়া ইন না শা নো রিক হুম ফা লা সা রি খ লা হুম ওয়া লা হুম ইউং ক রুন, এভাবে যেমন একটা একটা করে পড়ি, ওয়ান বাই ওয়ান যাকে বলি আমরা, এরকম ভাবে একটু করে ভিডিও আপাতত ছাড়ার চেষ্টা করতেছি। আর একটা করি কি যে সেটা হচ্ছে শুধুমাত্র উচ্চারণটা, যেমন একবারে যখন আমরা পড়ি وَإِن نَشَأْ نُغْرِقْهُمْ فَلَا صَرِيخَ لَهُمْ وَلَا هُمْ يُنقَذُونَ, এইভাবেও আর কি রিলস ভিডিও যেগুলো সেগুলো আমি ছাড়ার চেষ্টা করতেছি। রিলস ভিডিও অনেকে বেশিরভাগ দেখে, তো যারা আপনারা তো আলহামদুলিল্লাহ এতদূর পর্যন্ত এগিয়ে এসেছেন, আপনারা একবার যদি আমি পড়ি এটাকে যদি আপনারা ওভাবে যদি পড়েন তবু আপনারা পারবেন। এই জন্য চিন্তা করলাম যে একটা ভিডিওকে ফুল ভিডিও যেটা আছে সেটা ইউটিউব চ্যানেলে momin5310 এটা সম্পূর্ণটাই আগে আপলোড করি, তারপর সেখান থেকে কেটে কেটে অর্থাৎ যেইভাবে বললাম আমি ওয়ান বাই ওয়ান এটা একটু রিলস দেওয়ার চেষ্টা করি, এবং হয়তোবা একবারে এক নিঃশ্বাসে বা দুই নিঃশ্বাসে সম্পূর্ণটাই যেটা পড়ি সেভাবেও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখবেন, প্লাস আপনাদের পাশাপাশি আজকে যে ভিডিওটা শিখালাম অর্থাৎ যেই আয়াতটা সুরা ইয়াসিনের 43 নম্বর আয়াত কোরআন শরীফ খুলে যেভাবে আমি পড়ালাম সেভাবে আপনারা এই আয়াতটুকুই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেদিন যে আয়াতটুকু আপনাদেরকে পড়াবো সেদিন সেই আয়াতটুকুই যদি আপনারা পড়েন তো আশা রাখি আপনাদের জন্য ভারী হবে না এবং আসান হবে। তো যাই হোক, দোয়া করি তাহলে। হ্যাঁ।